ভারত ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা। বাংলা ট্রিবিউনের খবর আজকে সবগুলো মানে অনলাইন পত্রিকা এবং অন্যান্য পত্রিকাতেও খবর এটি যে আজকে গুরুত্বপূর্ণ একটি বৈঠক হচ্ছে যেখানে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল অংশ নেবে। এটা একটা ভালো একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। আমি মনে করি যে আমাদের কখনো জাতীয় ইস্যুতে কখনো বৈঠক হয় না। ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত বলে অনেকেই মনে করছে। বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে, বাংলাদেশ মিশনে হামলা করা হচ্ছে। শুধু তাই না, গতকালকে যে ঘটনা ঘটেছে বিভিন্ন সীমান্ত এলাকায়, আগরতলা সহ নানান সীমান্ত এলাকায় বাংলাদেশিদেরকে মারপিট করা হয়েছে। তারা যখন ফিরে আসছিল, যেহেতু ত্রিপুরা সহ অনেক জায়গায় বাংলাদেশিদেরকে তারা আশ্রয় দেবে না, আশ্রয় দেবে না মানে বলছি যে হোটেলে থাকতে দেবে না, রেস্তোরাঁয় খেতে দেবে না, চিকিৎসা দেবে না, তো তারা তো ফিরে আসবে। অনেকেই গেছে হয়তো এক মাস আগে বা পনেরো দিন আগে, তো এখন তারা ফিরে আসছে। ফেরার পথে বিভিন্ন সীমান্তের পয়েন্টে বাংলাদেশিদেরকে ধরে ধরে পেটানো হয়েছে। এটা একটা এই ধরনের এরকম পরিস্থিতি বাংলাদেশ কখনো মুখোমুখি হয়নি এবং এইরকম আচরণ কখনো বাংলাদেশের পক্ষ থেকে করা হয়নি। তো এটা ভালো একদিকে আমি মনে করি যে নিঃসন্দেহে কাজগুলি খুবই গর্হিত অপরাধ এবং আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন, ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন। এইভাবে কোনো দূতাবাসে হামলা করা বা বিদেশিদেরকে, বিদেশি বাংলাদেশি ভারতের বিদেশি তাদেরকে মারধর একটা আন্তর্জাতিক অপরাধ, ভিয়েনা কনভেনশন লঙ্ঘন, অনেক কিছু। তো এই ঘটনাগুলো বাংলাদেশের সকল মানুষকে আলোড়িত করেছে, রাজনৈতিক দলকে কাছাকাছি নিয়ে এসছে। অনেক বিষয় ছিল আগে যে রাজনৈতিক বিষয়, সেটা হচ্ছে নির্বাচন বা অন্যান্য মতপার্থক্য ক্রমেই বাড়ছিল বিএনপির সাথে জামাতের, জামাতের সাথে অন্যান্য দলের। কিন্তু এই ভারত ইস্যুতে সকল রাজনৈতিক দল এক। এখন যদি বলেন তাহলে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো আসলে এটা কোনো বাংলাদেশের কোনো দল ছিল না, এইটা ভারতের একটা শাখা দল হিসেবে মানে পরিগণিত হয়েছে। মানে ভারতের স্বার্থ দেখার কাজটাই ছিল আওয়ামী লীগের, এইরকম একটি অবস্থায় তারা নিজেদেরকে নিয়ে গেছে। তো ওদের কথা বাদ দিলে বাকি সকল রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ। তো আজকে তাদের সাথে বৈঠক হবে নিশ্চয়ই। এই জাতীয় ঐক্যের বিষয়ে রাজনৈতিক দলগুলো নানা প্রস্তাবনা দেবে। আজকে আহ বিকেল চারটায় ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হবে। সরকারের উপদেষ্টারা আসবেন, তারপরে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে জানিয়েছে তারা আজকের বৈঠকে যোগ দেবেন।
সাইফুল হক গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক, তিনি বলেছেন যে আজকে চারটায় এই বৈঠকটি হবে। মঞ্চের অন্যতম নেতা নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন যে আমি যাব বৈঠকে। যাই হোক, মোট কথা ভারত এমন একটি ইস্যু, ফেক ইস্যু, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার, তার মূল কেন্দ্রে আছে হচ্ছে সংখ্যালঘুদের অত্যাচার, সংখ্যালঘুদের উপর অত্যাচার। এবং পরিস্থিতি তারা এমন মাত্রায় নিয়ে গেছে যে যুক্তরাজ্য পর্যন্ত তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ সতর্কতা জারি করেছে। তার মানে হচ্ছে ভারতের ক্যাম্পেইন যথেষ্ট একটা শক্তিশালী দেশ, অব্যাহতভাবে যদি তারা ক্যাম্পেইন করে তাহলে পরিস্থিতি তাই হবে। কালকে দেখলাম যে চিন্ময় দাস, তার পক্ষে কোনো আইনজীবী ছিল না, যার জন্য তার জামিনের শুনানি এক মাস পেছানো হয়েছে। তো একটা টেলিভিশনে দেখছিলাম, নামটা বলতে পারলাম না, কোনো একটা হয়তো অখ্যাত টেলিভিশন, কিন্তু প্রচার করছে যে ওই চিন্ময় দাসের যে আইনজীবী, সেই আইনজীবীর চেম্বারে ভাঙচুর হয়েছে, বাসায় ভাঙচুর হয়েছে। ফলে ভয়ে ওই কোনো আইনজীবী দাঁড়াতে চাননি তাকে, বা দাঁড়াতে পারেননি। বাংলাদেশের একটা মিডিয়াতে এরকম ধরনের কোনো খবর নেই, অথচ তারা ভাঙচুরের বাসভবন ভাঙচুরের কিছু ছবি টবি দেখালো এবং অধিকাংশ খবরই দেখা যাচ্ছে যখন নাকি ফ্যাক্ট চেক করা হচ্ছে যে সেগুলো হচ্ছে গুজব, কিন্তু তারা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে। এইরকম একটি আতঙ্ক তৈরি করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। তা এর বিরুদ্ধে সকল রাজনৈতিক দলের ঐক্য, মানুষের ঐক্য একেবারেই অপরিহার্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।